পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের গত সরকারের প্রভাবশালী ছশো ছাব্বিশ জনকে বাংলাদেশ সেনাবাহিনী তাদের হেফাজতে রেখেছিল, তাদেরকে নিরাপত্তা দিয়েছিল। তাদের মাঝে জুনায়েদ পলক ছিলেন, তাদের মাঝে আমাদের হাসান মাহমুদ ছিলেন, তাদের মাঝে সরকারের প্রভাবশালী অনেক মন্ত্রী, আমলা, এমপি, যা যা কিছু আছে সবাই ছিলেন। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার আগে তিনি সেনাবাহিনীর মধ্য দিয়ে হয়তো বা এই জিনিসটা ব্যবস্থা করে দিয়ে গিয়েছিলেন। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পাই যে হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপরেও সে বেলজিয়াম চলে গিয়েছে। আবার আমাদের ওবায়দুল কাদের সর্বশেষ যে মানবজমিন যে নিউজ করেছে সেটা হচ্ছে নভেম্বরের আট তারিখ সে ডাউকি সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছে এবং সেখান থেকে কলকাতা গিয়েছে। এবং এর মাঝখানে সে বাংলাদেশের নানা জায়গাতে খুব ভালো প্রভাবশালী লোকদের আস্তানায় আশ্রয় ছিল। আমাদের যে সাংবাদিক নাইমুর রহমান, সেও খুব প্রভাবশালী লোকজনের আশ্রয়ে বাংলাদেশে ছিল দেশ ছেড়ে চলে যাওয়ার আগে। সো এই যে এই বাস্তবতা, এই বাস্তবতায় প্রশ্ন চলে আসে বাংলাদেশের লোকজনের, গণমানুষের যে বিপ্লব, গণমানুষের যে আন্দোলন, সে আন্দোলনের বিপরীতে কারা কেন দাঁড়িয়েছে? সো সমাজের মধ্যে আমরা দেখতে পাই যে একটা বিভাজন আছে, বিভাজন ছিল। আমরা জানি বাংলাদেশের বড় তিনটা রাজনৈতিক দল আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং জাতীয় পার্টি। সো এদের একটা জনসমর্থন আছে, এরা সবসময় একই মতবাদে বিশ্বাস করে না। যেমন গত সরকারের সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং বিএনপি সরকার ক্ষমতার বাইরে ছিল, তারা নানাভাবে শাসিত এবং শোষিত হয়েছিল, জামাত শাসিত এবং শোষিত হয়েছিল। অন্যদিকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা ক্ষমতার মধুমেয় পেয়েছে। সো সমাজের মধ্যে দুটো স্পষ্ট ভাগ আছে, একটা হচ্ছে ক্ষমতার পূজারী আর একটা হচ্ছে ক্ষমতার বিপরীতে। সো এদের মাঝে লড়াইটা হয় এবং এই লড়াইতে যে জিতে সেই ক্ষমতায় যায়, সেই অন্যকে শাসন করে, শোষণ করে। এখনও আমরা সেটাই দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের লোকজনকে এখন নানা রকমভাবে দমায় রাখা হয়েছে, কারণ যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরা এসেছে, বিপ্লবের মধ্য দিয়ে এরা এসেছে, সুতরাং আওয়ামী লীগের জন্য এখন হচ্ছে খারাপ সময়। কিন্তু আমরা জানি বাংলাদেশের রাজনীতি আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে এখানে যেহেতু অভাব অনুযোগ আছে, এখানে যেহেতু লিডারশিপ তেমন করে ডেভেলপ হয়নি, এখন যেহেতু যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এই গল্প চলে। সুতরাং আমরা জানি কিছুদিনের মধ্যে জনগণের যে বিশ্বাসটা, যে আস্থাটা বিএনপির উপরে আছে, সেটা হয়তো নষ্ট হয়ে যাবে। সরকার, এই যে আমাদের ইউনূস সরকারের উপরে তিন মাসের মধ্যে বাংলাদেশের জনগণ বীতশ্রদ্ধ হয়ে গেছে। তারা তাদের যে স্বৈরাচারী কাজকর্ম, তাদের যে স্বজনপ্রীতি, তাদের যে লুটপাটের কাণ্ড কারখানাগুলো দেখছে, সেগুলো দেখে জনগণ মোটামুটি তাদের উপর থেকে আস্থা তুলে নিয়েছে। সো বাংলাদেশের সমাজের জন্য, বাংলাদেশের জন্য উপযোগী একটা সরকার সবসময় দরকার। তবে গণতন্ত্রের বিকল্প কোনো কিছুই না। মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে অনেক দিন ধরে টিকেছিলেন এবং তিনি স্বৈরাচার হিসেবে টিকেছিলেন, কিন্তু জনগণ তাকে অ্যাকসেপ্ট করেছিল। কেন অ্যাকসেপ্ট করেছিল? কারণ তিনি মালয়েশিয়ার জন্য কাজ করেছেন, মালয়েশিয়ার জন্য কথা বলেছেন। সুতরাং জনমানুষ সবসময় দেখে মূল্যায়ন করতে পারে যে কে কার জন্য কে করছে। এখন হাসিনা সরকারের ভুলটা কি সেটা জনমানুষ হয়তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগের নৌকা মার্কা থাকে বিচার করবে, কেননা তারা এই সরকারের মধ্যে কি পেয়েছে অথবা ভবিষ্যৎ বিএনপি সরকারের মধ্যে তারা কি পাবে। গুণগত পরিবর্তন যদি রাজনীতিতে না আসে তাহলে যেটা হবে, যেই কুমড়া সেই লাউ। তাহলে সেখানে হাসিনা থাকুক, সেখানে ইউনূস থাকুক, সেখানে হয়তো বা বিএনপি থেকে কেউ থাকুক। সুতরাং গুণগত পরিবর্তন, মেধা, যোগ্যতা, সাম্যতা, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা, এগুলো যদি প্রতিষ্ঠা না হয় তাহলে বাংলাদেশের সমাজে কোনো পরিবর্তন হবে না। এবং কখনো আওয়ামী লীগ আসবে, কখনো বিএনপি আসবে, কখনো বা জাতীয় পার্টি আসবে, কখনো জামাত আসবে। এই তো, আপনার মতামত ভিন্ন হলে জানাবেন।